শুভ মহাষষ্ঠী বন্ধুরা, তোমাদের নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome. তো তোমরা পঞ্চমী দিন রাত্রিবেলা ভিডিওতে দেখিয়েছিলে যে ডেকোরেশনের কাজ চলছিল, সেই কাজ কমপ্লিট হয়ে গেছে। তাই তোমাদের ষষ্ঠীর দিন সকালে ফুল ডেকোরেশন কমপ্লিটের ভিডিও দেখালাম। তো এই দেখো, এখানে বেলতলায় ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে। ষষ্ঠীর দিনে তো ষষ্ঠী পুজো হবেই। তো ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পর আবার রাত্রিবেলা আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরে আমরা মজা করছিলাম। এই দেখো আমার কুটুস কি বলছে।
Channel বলে welcome back to my channel, like and subscribe. Tata, bye bye.
আবার আমরা ফিরে গেলাম মন্দিরে, মানে বেলতলায় বরণ চলছিল, ঠাকুরমশাই বরণ করছিলেন। তারপরে এখানে আমাদের দুর্গা মাকে আমাদের বাড়িরই সব জেঠু কাকুরা মানে সাজাচ্ছিলেন, গয়না পরাচ্ছিলেন। গয়না পরার পরে মাকে কি অপূর্ব লাগে, তাই না? সত্যি তা ভাষায় প্রকাশ করার নয়। মায়ের গয়না পরানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার মালা পরানোর পর্ব শুরু হয়েছে। সমস্ত মালা পরিয়ে দিয়েছেন সবাই। তো তারপরে আবার ঠাকুরমশাই বেলতলায় বেলবরণ কমপ্লিট করে এসেছেন দুর্গা মায়ের এখানে যা পুজোর কাজকর্ম আছে সেগুলো সারার জন্য। তো এখানে ঠাকুরমশাই পুজো করছে, দেখতে পাচ্ছ তোমরা পরপর। তারপরে ষষ্ঠী পুজোর পরে তো দুর্গা মাকে তার ছেলে পুলেদেরকে তো সুতো পরাতে হবে ষষ্ঠীর, তো ঠাকুরমশাইরা সেই সুতোই পরাচ্ছিলেন। তারপরে এখানে আমি আমার বোনদের সাথে একটু ঢং করছিলাম, ভিডিও করে রাখছিলাম আর কি। এভাবেই দিনটা কাটলো বেশ মজার সাথে, মানে দারুণই মজা হয়েছে। বাড়ির পুজোর একটা আলাদাই মজা, সেটা যাদের বাড়িতে হয় তারাই জানে সেটা। এখানে আবার ষষ্ঠী মাকে বরণ করার পর দুর্গা মাকে এখানে বরণ হচ্ছে। তো এইভাবেই ভিডিওটা শেষ করলাম মায়ের বরণ পর্বটি। টাটা।